আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করে দেখাবো হোটেল স্টাইলে আমি যেভাবে মুরগির মাংস দিয়ে খিচুড়ি রান্না করি। তো এর জন্য আমি কড়াইতে নিয়ে নিয়েছি তেল, এর ভিতরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা হালকা ভাজা হয়ে গেলে এর ভিতরে দিয়ে দিব সাদা এলাচ, দারচিনি, তেজপাতা। দিয়ে দিয়েছি এখানে একটুখানি জয়ত্রী। দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে পেঁয়াজটা আবারও একটু ভালো মতো ভেজে নিব। এর ভিতরে দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে আবারও খুব ভালো মতো আমি একটু নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করে মশলাটা হালকা একটু ভেজে নিব। এ পর্যায়ে আমি এর ভিতরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম জিরার গুঁড়া, দিয়ে দিলাম এখানে মরিচের গুঁড়া, দিয়ে দিলাম হলুদের গুঁড়া। দিয়ে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মাখিয়ে নিব। এখানে আমি একটু ধনিয়ার গুঁড়াও দিয়ে দিয়েছি। এখন খুব ভালোভাবে নাড়াচাড়া করে সবগুলো মশলা মিশিয়ে নিব। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম পানি। পানি দিয়ে এখন মশলাগুলোকে আমি খুব ভালো মতো কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিলাম মুরগির মাংস। মুরগির মাংসটাকে আমি ছোট ছোট করে টুকরা করে নিয়েছিলাম। খুব ভালোভাবে এখন মুরগির মাংসটাকে কষিয়ে নিব। এখানে আমি পানি ছাড়া খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম কিছু আস্ত কাঁচামরিচ, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিলাম। এখন আমি আবারও খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমি কিন্তু এখনও পানি ইউজ করিনি। খুব ভালোভাবে আবারও নাড়াচাড়া করে মাংসটাকে কষিয়ে নিব। এখন আমি এর ভিতরে দিয়ে দিলাম পানি। পানি দিয়ে আবার একটু নাড়াচাড়া করে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিলাম। আবার একটু খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। মুরগির মাংসটা প্রায় আমার রান্না হয়ে গিয়েছে। এখন এই মাংসটার ভেতরেই দিয়ে দিলাম চাল আর ডাল। এখানে আমি মুগ ডাল ইউজ করেছি আর এখানে চালটা পোলার চাল ইউজ করেছি।
সবগুলো চাল আর ডাল আমি একসাথে দিয়ে দিলাম। দিয়ে এখন খুব ভালো মতো নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করে চালটাকে ভেজে নিব। এই যে আমি এখন খুব ভালো মতো নাড়াচাড়া করে চালটাকে ভেজে নিচ্ছি। চালটা আমার প্রায় ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এই পর্যায়ে দিয়ে দিলাম গরম পানি। পানিটা দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে দিব। চালটা দিয়ে আমি হালকা একটু নাড়াচাড়া করে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। পানিটা প্রায় আমার শুকিয়ে এসেছে। এই পর্যায়ে আমি একটু নাড়া দিয়ে নিব। খুব ভালো মতো আমি নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রান্না করে নিব। আবারও কিছুক্ষণ রান্না করার পর আমি আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আবার একটু খুব ভালো মতো আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি এর ভিতরে দিয়ে দিলাম ঘি, দিয়ে দিলাম কেওড়া জল, দিয়ে খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিব। ব্যাস, হয়ে গেল আমাদের হোটেল স্টাইলের মুরগির মাংস দিয়ে খিচুড়ি।